দিন Sheikh Hasina গদির ক্ষমতা ছিল, কোনোদিন এগুলো হয় নাই। এখন লুটপাট, ছিনতাই, ধর্ষণ, ডাকাতি অ্যাভেলেবেল চলতেছে। এই যে আমাদের পাম্পের সামনে কালকে ছিনতাই হয়েছে, এমন বাড়া বাড়ছে সেটা বলতে গেলে মাথা হ্যাং হয়ে যাবে, হ্যাং। ডাইরেক্ট ছিনতাই, ডাকাতি, ধর্ষণ চলতেই আছে। ওনারে পুনরায় দেশে আনুক আর না আনুক, উনি ছিল ভালো ছিলাম, আমি শহরে বড় হয়েছি, উনি ছিল ভালো ছিলাম, অন্যায়ের প্রতিবাদ করছে মানুষে, এখন সে প্রতিবাদ কেউ করে না। ভবিষ্যৎ কি আছে সেটা বলতে পারি না।
হাতে তালি, তুলে দাও, চালিয়ে দাও, আরো তুলে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভাই লাইভে দিস
যুগে যুগে দিচ্ছে কারা?
সৈনিকরা
মুজিবের সৈনিকেরা যুগে যুগে দিচ্ছে কারা? জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। নেত্রী আছে, নেত্রী আছে, রূপসা থেকে বাঁচলে নেত্রী আছে। ছাত্রলীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, আওয়ামী লীগের action, action to action, Joy Bangla, Joy Bangabandhu, জামাত শিবিরের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, দুই একটা শিবির ধর, দইরা দইরা বস্তা ভর,
Direct action, direct action, direct action, direct action. Joy Bangla, Joy Bangabandhu. হুঁশিয়ার সাবধান, জামাত শিবিরের গুন্ডারা দুই একটা শিবির, দুই একটা শিবির দল।
জামাত বিএনপির গুন্ডারা লাল গোলাপির গুন্ডারা হুঁশিয়ার সাবধান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, লাল গোলাপি গুন্ডারা লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। কোন নেত্রী আছে? গণতন্ত্রের কোন নেত্রী আছে? বিশ্ব মডেল গ্রুপে কোন নেত্রী আছে? সবাই হাতে তালি, মুখে পানি, গোপালগঞ্জে।